কতক্ষণ হতে সময় লাগে?
চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট।
কেক তো, যার জন্য ড্রাই ফ্রুটস হিসাবে এগুলোকে ইনগ্রিডিয়েন্টসের মধ্যে রাখা হয়েছে।
বড়দিনে কেক কেনার কথা ভাবছেন, কিন্তু সেই কেক যদি আপনার নিজের হাতে তৈরি হয়? শহরের এক পুরনো গলিতে আজও বদলায়নি নিয়ম, বদলায়নি অভ্যাস। ভেজালের ভিড়ে এই গলিতে ঢুকলেই বড়দিনের স্বাদটা অন্যরকম হয়ে যায়।
সামনেই বড়দিন, আর এই বড়দিনে আপনাদের নিয়ে যাব কলকাতার আশি বছরের ঐতিহ্যের একটি দোকানে, যেই দোকানে আপনারা নিজের হাতে কেক তৈরি করতে পারবেন। না, কোনো রেডিমেড নয়। সাধারণ মানুষ দূর দূরান্ত থেকে যারা আসছেন তারা, কিংবা সেলিব্রিটিদেরও এখন ভরসা এই ডালিয়া বেকারি। চলুন, কিভাবে এখানে কেক মিক্সিং হয় কিংবা এখানে কি করে কেক তৈরি হয়, সাধারণ মানুষ নিজেরা কিভাবে একসাথে বানান এখানে কেক, সমস্ত কিছু আমরা দেখাবো এই ভিডিওর মধ্য দিয়ে। চলুন।
বড়দিনে মিষ্টির স্বাদ যতটা গুরুত্বপূর্ণ, ততটাই এখন গুরুত্ব পাচ্ছে ভরসা। কেক কি দিয়ে বানানো, কিভাবে বানানো, এই প্রশ্নগুলো ঘুরছে অনেকেরই মনে। কলকাতার এন্টালি বাজারে ঠিক উল্টো দিকের একটা সরু গলি। বাইরের শহরে চেনা ব্যস্ততা আর গলির ভেতরে ঢুকলেই যেন সময়টা একটু ধীরে চলে। এখানেই রয়েছে ডালিয়া বেকারি, একটি পুরনো ঠিকানা যার গল্প শুরু হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে, স্বাধীনতারও আগে। এই বেকারিতে ঢুকলে চোখে পড়ে একেবারে অন্য ছবি। কাচের কাউন্টারে সাজানো রেডিমেড কেক নেই, এখানে কেক মানে হাতে তৈরি। ময়দা, মাখন, ডিম, চিনি, কিশমিশ সব রকম উপকরণ নিজের সঙ্গে নিয়েই ঢুকতে হয়। বড় বাটিতে ব্যাটার মেশানোর সময় হাতের ছোঁয়া, মাখনের গন্ধ আর চারপাশে নীরব ব্যস্ততা মিলিয়ে বড়দিনটা যেন একটু অন্যরকম হয়ে ওঠে। মিক্স করা ব্যাটার ধীরে ধীরে ঢুকে যায় ওভেনে।
এগুলো কি ষোলো ফুট? ষোলো ফুটের লাঠি?
হ্যাঁ, ষোলো ফুটের লাঠি। এই
কতক্ষণ হতে সময় লাগে?
চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট লাগে।
বাটার দিয়ে কাজু বাদাম, কিশমিশ, চেরি, হ্যাঁ, সব ডিম দিয়ে আমাদের কেক তৈরি হয়। এক নম্বর কেক তৈরি করা হয়।
এগুলো জাস্ট ড্রাই ফ্রুটস হিসাবে, ফ্রুটস কেকসের কেক তো, যার জন্য ড্রাই ফ্রুটস হিসাবে এগুলোকে ইনগ্রিডিয়েন্টসের মধ্যে রাখা হয়েছে। আর এগুলোর পরিমাণ রাখা হয়েছে যে সেই পরিমাণ অনুযায়ী আমরা কেটে রেডি করে কাস্টমারের কেকের মধ্যে দিই। তবে এর এর অধিক পরিমাণ হয়ে গেলেও আবার খারাপ, আর কম হলেও চলে না।
এই কয়েক মিনিটের অপেক্ষায় থাকে এক ধরনের উত্তেজনা। শেষে টোকেন মিলিয়ে হাতে আসে নিজের তৈরি কেক, যার ভেতরে শুধু স্বাদ নয়, আছে আলাদাই তৃপ্তি। ভেজাল নিয়ে যখন নানা আশঙ্কা, তখন উপকরণ থেকে মেকিং সবকিছু এখানে চোখের সামনে, কিছুই লুকোনো নয়। বড়দিনের এই সময় প্রতিদিন প্রায় আড়াইশো থেকে তিনশো মানুষ ভিড় করেন এই বেকারিতে। Palm cake, fruit cake, নানান রকমারি কেক বানানোর সুযোগ রয়েছে এখানে।
চোদ্দো ডিসেম্বরের চোদ্দো তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত হয়, তারপর আবার থার্টি ফার্স্টে একদিন হয়। এই যে রেডিমেড কেকের উপরে আস্থা চলে যাচ্ছে, তার সর্বপ্রধান কারণ হচ্ছে সেই কেকগুলোকে ডিম দিয়ে করে না, জল দিয়ে করে, আর সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো সব নিম্নমানের ব্যবহার করে। কিন্তু আমাদের এখানে যে রেডিমেড কেকগুলো আমরা কাউন্টার থেকে বিক্রি করি, সেগুলো খুবই উচ্চমানের, মানে খুব ভালো ইনগ্রিডিয়েন্টস আছে।
এই বেকারি শুধু একটি বেকারি নয়, এটা নস্টালজিয়া। কেউ একসময় বাবা মায়ের হাত ধরে এখানে এসেছিলেন, কেউ আজ নিজের সন্তানের হাত ধরে সেই একই গলিতে ঢুকছেন। এই গলি, এই ওভেনের গন্ধ, এই হাতের কাজ সব মিলিয়ে মনে করিয়ে দেয়, বড়দিন মানে শুধু কেক কেনা নয়, বড়দিন মানে নিজের হাতে কিছু তৈরি করা, আর সেই অনুভূতি যেটা বাড়ি ফিরেও সঙ্গে থেকে যায়।
চোখের সামনে এখানে আপনারা দেখতে পারবেন ওভেন থেকে কিভাবে গরম গরম কেক নামানো হচ্ছে। যেখানে এখন রেডিমেড কেক মানে ভেজাল, সেখানে এখানে স্বচ্ছতাই বড় ভরসা। তাই স্বচ্ছতার সাক্ষী হতে চব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের হাতেও সময় আছে। আসুন এখানে নির্ভেজাল কেক বানিয়ে নিয়ে যান নিজেরাই নিজেদের হাতে।
সাবস্ক্রাইব করুন reporter Sukriti Productions, click করুন অ্যাপের বেল আইকনে।